হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানের সাইজ হলো ছত্রিশ বাই ফিট বাই ছত্রিশ ফিট। এখানে আপনার সুন্দরভাবে অসাধারণভাবে একটি থ্রি ডি ফ্লোর প্ল্যান তৈরি করা হয়েছে। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
I wish that I could cough out my emotions in a healthy manner
আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা বেড, সামনে দুইটা, দুই সাইডে দুইটা বেডরুম এবং মাঝখানে একটি বসার drawing, ছোট একটা ড্রয়িং রুম বারান্দার মতো রাখা হয়েছে এবং মাঝ বরাবর dining room এবং সাইডে কেনের পাশে দেখা যাচ্ছে আপনার একটা kitchen room.
and just become the right person that actually matters. Every day, drive my car to my little job.
আর ড্রয়িং dining খুবই বড় একটি স্পেস রাখা হয়েছে। এখানে আপনার বেডরুমটা এই পাশে দুইটাই বড় ইনশাল্লাহ।
Find some peace in the station I throw
আপনারা চাইলে ছত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জায়গায় আপনারা সুন্দরভাবে এই ফ্লোর প্ল্যানটা আপনাদের মনের মতো করে নিতে পারেন।
Wish there was a song with your name as the title.
এবং এটা চাইলে আপনি দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা করতে পারবেন না। এটা এখানে আপনার তাহলে আপনার সিঁড়িটা পিছনে আপনাকে অ্যাড করতে হবে।
Wish there was a song with your name as the title.
এখানে এটা শুধু করা হয়েছে একতলা একটা ফ্লোর প্ল্যানে বিল্ডিংয়ের জন্য, তাই সিঁড়িটা এখানে বসানো হয় না, সিঁড়িটা এখানে বাইরে থাকবে। তো তার জন্য তৈরি করা হয়েছে, সে হচ্ছে আমাদের রুবেল ভাই, সে ইতালি প্রবাসী, তার জন্য তো তার রিকমেন্ডের উপরে আমরা একটা থ্রি ডি ফ্লোর প্ল্যান তৈরি করেছি। আশা করি আপনাদের প্রয়োজন হলে আমাদের আপনারা নক দিতে পারেন এবং বিস্তারিত আরও এটা ডিটেলস মাপ এবং details জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
And the moods that I hate tend to embrace.
আমাদের phone number zero one seven two one eight one four zero nine six এবং আপনার বিল্ডিংয়ের ফুল ড্রয়িং ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।
I'm so opposite, I'm so backwards, upside down, such a clown. I've got no frown on my little face.
হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আশা করি আমাদের সাথে থাকবেন।
Why am I so freaking cute?
খোদা হাফেজ।